Hello everybody, Bengali Rudra চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। তাহলে আবার আমি আজ নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি, সমাস। যেহেতু সমাস নিয়ে ডিসকাস হচ্ছে, তাই এই সমাসের প্রত্যেকটা ভাগই শর্টকাট নিয়মে আপনারা কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তাহলে পরবর্তীকালেও আপনারা কিন্তু ঘরে বসে থেকে এই পড়াটাই কিন্তু উপভোগ করতেই পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিন্তু চলে যাই আমরা আলোচনায়। আজকে এমন একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা কি না তো হচ্ছে অলোপ সমাস। কি বললাম? অ লয়কার প, অলোপ সমাস বলতে পারে, অলুক সমাস বলতে পারে, ঠিক আছে? তাহলে অলুক সমাস বা অলোপ সমাসটা কী জিনিস একটু আইডিয়াটা দিয়ে দিই, ঠিক আছে? তাহলে অলোপ সমাসটা হলো যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায় না, বিভক্তি থেকেও যায়, অর্থাৎ বিভক্তি থেকে যায়। আবার ব্যতিক্রম ক্ষেত্রে কোনো কোনো সময় দেখবেন যে সেটাও হচ্ছে লোপ নাও পেতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে লোপ পায় না, লোপ পায় না। লোপ পায় না মানে কি? যে বিভক্তি থেকেই যায়। তাহলে চলুন, তাহলে আমরা শিখে নিলাম যে অলোপ সমাস কাকে বলে। যে সমাসের পূর্বপদের বিভক্তি অক্ষত থেকে যায়, হ্যাঁ, অর্থাৎ বিভক্তি লোপ পায় না, সেই সমাসকে বলা হয় অলোপ সমাস। তাহলে এখন আমরা দেখব যে এই অলোপ সমাসটা অলোপ সমাসটা কোন কোন সমাসের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, কোন কোন সমাসের ক্ষেত্রে। যেমন মনে করুন যে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন অলোপ সমাস, তারপরে তৎপুরুষ সমাসের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন, বহুব্রীহি সমাসের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন, উপপদ তৎপুরুষ উপপদের ক্ষেত্রে লক্ষ্য করতে, উপপদটা কি না তো ওই তৎপুরুষেরই ভাগ উপপদ, ঠিক আছে? তাহলে কি কি বললাম, কোন কোন সমাসের ক্ষেত্রে? দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে, তারপরে হচ্ছে তৎপুরুষ সমাসের ক্ষেত্রে, ঠিক আছে, আর হচ্ছে বহুব্রীহি সমাসের ক্ষেত্রে। এই তিনটে সমাসে কিন্তু আমরা লক্ষ্য করব। ওকে এভরিবডি, তাহলে ফার্স্ট আমরা দেখে নিই যে দ্বন্দ্ব সমাসে কেমনভাবে এর ব্যবহার আছে, কার ব্যবহার না তো এই অলোপ সমাসে। তাহলে দেখুন দ্বন্দ্ব কাকে বলে, আপনারা নিশ্চয়ই জানেন যে দ্বন্দ্ব সমাস কাকে বলে। যে সমাসে দুই বা দুইয়ের অধিক পদ থাকবে এবং প্রত্যেকটা পদের অর্থ প্রাধান্য পায়, সেই সমাসটা হলো দ্বন্দ্ব সমাস। এখন এই দ্বন্দ্ব সমাসে আপনারা জানেন যে প্রত্যেকটা পদের অর্থ, তাহলে কোন কোন ক্ষেত্রে আমরা দেখব কোন কোন পদের বিভক্তি লোপ পায় না, বিভক্তি থেকেই যায়, কোন কোন পদের দেখবেন। চলুন দেখুন, হাটে বাজারে একটা নাম শুনেছেন যে হাটে বাজারে, ঠিক আছে, হাটে বাজারে। তাহলে বলুন তো যে এই যে দেখুন আমি এখানে লিখলাম যে দ্বন্দ্ব সমাস, এখানে লিখলাম হাটে বাজারে। কি লিখলাম? হাটে বাজারে। আশা করি দেখতে পাচ্ছেন, হাটে, এটা হলো হাটে আর এটা হলো বাজারে। তাহলে দেখুন তো, হাট হলো পূর্বপদ, হাট হলো কি? পূর্বপদ, হাট হলো পূর্বপদ আর বাজার হলো পরপদ। ওকে এভরিবডি, বুঝতে পেরেছেন? তাহলে দেখুন যে বিভক্তি লোপ পাচ্ছে হাটে বাজারে, মানে হাটে ও বাজারে। আপনারা জানেন দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে কি যুক্ত করতে হয়? দুটো পদের মিডিলে বা মাঝে ও, অর্থাৎ সংযোজক অব্যয় যুক্ত করতে হয়, তাই না? তাহলে এটা বুঝতে পারলেন যে দ্বন্দ্ব সমাস ক্লিয়ার। দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে অলোপ সমাসটা বুঝতে পেরেছেন। এবার দেখুন যে আমরা নেক্সট যেটা আনবো সেটা হচ্ছে কি না তো হচ্ছে অলোপ তৎপুরুষ। আচ্ছা, তৎপুরুষ সমাসটা কি জিনিস আপনারা জানেন যে কারক জ্ঞাপক বিভক্তি। আপনারা কি জানেন যে কারক জ্ঞাপক বিভক্তি। ওকে, কারক জ্ঞাপক। তাহলে কারক কি কি জানেন? কর্ম, কর্ম তৎপুরুষের নাম শুনেছেন, তারপরে করণ তৎপুরুষের নাম শুনেছেন, অপাদান তৎপুরুষের নাম শুনেছেন, অধিকরণ তৎপুরুষের নাম শুনেছেন, সম্বন্ধ তৎপুরুষের নাম শুনেছেন, উপপদ তৎপুরুষের নাম শুনেছেন। ওকে এভরিবডি, তাহলে এখন আমরা দেখে নেব যেখানে কি যে করণ তৎপুরুষ। দেখুন এটা কি আছে? করণ তৎপুরুষ। এটা কি আছে? করণ তৎপুরুষ। তাহলে করণ তৎপুরুষের ক্ষেত্রে আমি দুটো উদাহরণ নিয়ে এসেছি, একটা হচ্ছে তেলে ভাজা, একটা হচ্ছে তেলে ভাজা, আর একটা হচ্ছে হাতে কাটা। কি কি বললাম? তেলে ভাজা আর হাতে কাটা। দেখুন তেলে ভাজাটা ভালো করে বুঝুন তো, এই যে এই তেলে ভাজা অর্থাৎ তেলেটা পূর্বপদ আর ভাজাটা পরপদ। তাহলে দেখুন তো তেলে অর্থাৎ এখানে দেখুন যে বিভক্তি লোপ পেয়েছে, যে না বিভক্তি কিন্তু এখানে আছেই, তেলে তেলে, তয়কারে তে লয়কারে লে, অর্থাৎ একার বিভক্তি কিন্তু থেকেই গেছে। তাহলে এটাকে যখন আমরা করব, এটা যখন সমাস করব তখন আমরা কি করব বলুন তো, যে তেল দ্বারা ভাজা। এখানে কিন্তু যখন আমরা ব্যাস বাক্যটা করব তখন কিন্তু একটু পরিবর্তন হয়ে যাবে, কিন্তু যখন আমরা সমসমান পদে করব তখন কিন্তু একই থাকবে। ওকে, তাহলে এখানে কি লিখলাম যে তেল দ্বারা ভাজা। ওকে এভরিবডি, তাহলে তেল দ্বারা ভাজা, আমি কি লিখলাম? তেল দ্বারা ভাজা। তার মানে একটা জিনিস মনে রাখবেন যে করণ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে অর্থাৎ কিসের দ্বারা, কিসের দ্বারা দিয়ে বিভক্তি হয়, কিসের দ্বারা দিয়ে বিভক্তি হয়, কি বুঝলেন? যে করণ কারকে দিয়ে, অর্থাৎ দিয়ে আর দ্বারা, দিয়ে আর দ্বারা, এই দুটো মনে রাখবেন। তাহলে দেখুন দ্বারা আছে, তার মানে কি দ্বারা দেখে বুঝতে পারবো যে এটা হচ্ছে করণ তৎপুরুষ। তাহলে একসঙ্গে দুটো হয়ে গেল, একটা করণ তৎপুরুষও হয়ে গেল, আবার একটা অলোপ সমাসও হয়ে গেল। ওকে এভরিবডি, এবার নেক্সট দেখুন যে নিমিত্ত, এই নিমিত্ত কারকে কি হয়? জন্য, লেগে, লাগিয়া, এই সমস্ত বিভক্তিগুলো মানে এই সমস্ত পদগুলো আমরা দেখতে পাবো। মানে এগুলো কি অনুসর্গ, এগুলো কিন্তু অনুসর্গ যুক্ত হয়। তাহলে এখানে দেখুন নিমিত্ত, এটা কি হচ্ছে? নিমিত্ত। তাহলে নিমিত্ত মানে কি? জন্য, জন্য, লেগে, লাগে। তাহলে ডাক মাসুল, এটা আমি কি লিখেছি? ডাক মাসুল, একটা উদাহরণ লিখেছি ডাক মাসুল। এটা এটা কি আপনারা বলতে পারেন এখানে তো কোনো বিভক্তি নেই, আমি আগেই বলেছি ব্যতিক্রম কিছু কিছু ক্ষেত্রে থাকে। তাহলে এখানে কি আমি যখন এইখানে করবো ব্যাসবাক্যের ক্ষেত্রে তখন কিন্তু হয়ে যাবে ডাকের নিমিত্ত মাসুল। আমরা এখানে কি করতে পারি যে ডাকের নিমিত্ত মাসুল বা ডাকের জন্য মাসুল। ওকে এভরিবডি, ওকে, নেক্সট দেখুন যে সম্বন্ধ তৎপুরুষ, আমি কি লিখবো? সম্বন্ধ। সম্বন্ধ তৎপুরুষ মানে কি? যে দেখুন যে আপনারা জানেন যে নামপদের সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত হলে সেটা সম্বন্ধ তৎপুরুষ হয়ে যায়, মানে সম্বন্ধ পদ হয়ে যায়। ওকে এভরিবডি, তাহলে এখানে দেখুন টাকার কুমির, ভালো করে দেখুন টাকার কুমির, দেখুন টয়াকার টয়াকার কয়াকার র, টাকার কুমির, টাকার কুমির মানে কি? এখানে দেখুন র বিভক্তি যুক্ত আছে, টাকার সঙ্গে র বিভক্তি যুক্ত আছে, তার মানে আগেই বলেছি যে সম্বন্ধ পদে নামপদের সঙ্গে র, তাহলে এখানে কি টাকার কুমির, টাকার কুমির মানে টাকার কুমির তো টাকার কুমির থেকে যাবে, আদার্স কোনো কিচ্ছু হবে না। বুঝতে পারছেন যে টাকার কুমির সমান সমান ব্যাসবাক্য টাকার কুমির। ওকে, এখানে যদি বলি মামা বাড়ি, তাহলে মামা বাড়ি কি হবে? মামার বাড়ি, মামা বাড়ি থেকে মামার বাড়ি। ওকে, এবার দেখুন অধিকরণ। অধিকরণ মানে কি আপনারা জানেন যে স্থান হতে পারে, কাল হতে পারে, সময় হতে পারে, এগুলো হতে পারে, ঠিক আছে? স্থান, কাল, সময়, বিষয়, এই চারটা জিনিস মনে রাখবেন। এগুলো হলেই এগুলো হলেই এগুলো হলেই কিন্তু হচ্ছে কি না তো হচ্ছে অধিকরণ তৎপুরুষ হয়ে যায়। ওকে এভরিবডি, তাহলে এখানে দেখুন যে আমি এখানে লিখলাম দিনে ডাকাতি, তাহলে দিন একটা কি সময়, দিন একটা কি সময়, তার মানে এখানে দিন সময় বোঝাচ্ছে। গায়ে একটা স্থান, একটা গায়ে একটা কি স্থান বা জায়গা, তাহলে দিনে ডাকাতি, তার মানে কি দিনে ডাকাতি মানে এটা সময় বোঝাচ্ছে। এবার নেক্সট দেখুন উপপদ তৎপুরুষ। উপপদ তৎপুরুষ মানে কি আপনারা জানেন যে উপসর্গ, অর্থাৎ যে পদের পূর্বে, পদের পূর্বে যে হচ্ছে একক ধ্বনি, একক ধ্বনিগুলো দিয়ে যে একটা শব্দ গঠিত হয় সেটাই হলো উপপদ, ওকে, বা উপসর্গ। তাহলে এখানে দেখুন খেচর লিখেছি, কিন্তু সবসময় মনে রাখবেন যে উপপদের ক্ষেত্রে শেষ পদে গিয়ে অর্থাৎ পদের অন্তে কিন্তু সবসময় লক্ষ্য করতে পারেন যা আর যে দিয়ে যুক্ত করতে হয়, কোথায় না তা এই উপপদে। খেচর, খেচর মানে দেখুন যে খেচর মানে কি, খেচর অর্থাৎ খেয়ে চড়ে যা, খেয়ে চড়ে যা, খেচর মানে তো পাখি, আপনারা জানেন যে পাখি। তাহলে এবার নেক্সট দেখুন যে খেয়ে চড়ে যা, যাটা আমি যুক্ত করতে বলেছি, যেটাও যুক্ত হয়, যা যুক্ত, যে যা, ঠিক আছে, যে আর যা, এটা মানে। এবার বহুব্রীহি, বহুব্রীহি মানে কি আমরা জানি যে পূর্বপদ ও পরপদের অর্থ না বুঝিয়ে তৃতীয় কোনো ব্যক্তিকে বোঝায়, তাহলে সেটা হচ্ছে যে বহুব্রীহি। ওকে, বহুব্রীহি তার মানে তৃতীয় ব্যক্তি। ধরুন হাতে খড়ি, হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, সেটাই হলো হাতে খড়ি, সেটাই হলো হচ্ছে বহুব্রীহি। তার মানে কি এখানেও কিন্তু বহুব্রীহির ক্ষেত্রে যে যুক্ত হয়, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে তৃতীয় কোনো পার্সনকে বোঝানো হচ্ছে কিনা। ওকে এভরিবডি, আপনারা এটাকে ভালো করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। পরবর্তীকালে আবার দেখা হচ্ছে। ওকে।